আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে কত সুন্দর সুন্দর খাবার দিয়েছে মাছরিরা। এটা হলো আমরা যে বাসায় ভাড়া থাকি এই বাড়িয়ালি দিয়েছে, মাঝে মাঝে আমাদের দেয়। বাসায় যখন ভালো মন্দ রান্না করে তখন আমাদের এই খাবারগুলি দিয়ে থাকে। এই যে এখানে মাংস দিছে গরুর, আসলে ওদের গরুর মাংসতে বেশিরভাগই হলুদ ব্যবহার করে না, এরা সাদা মাংসটাই খেতে ভালোবাসে। শুধু মিশরই না, এটা পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এই একই সমস্যা, একবারে সাদা ফেতফেতা। তারপরে এই যে এটা হলো গরুর কলিজা দিয়ে পোলাও রান্না করছে, এটার মধ্যে হলুদ মরিচ দিছে। এটা হলো মুরগির মাংস দিয়ে তরকারি রান্না করছে, মটর দিছে সাথে,
গরুর চর্বিও আছে।
আর এটা হলো সাদা পোলাও।
আর এটা হলো সরপা, এটা মূলত তরকারির ঝোল জাতীয় একটা জিনিস।
আসলে আপনাদের আমি বলি না, আসলে গ্রামের মানুষগুলি মিশরের অনেক ভালো।
এর জন্যই বলি আল্লাহ পাক অতি মহান। আল্লাহ পাক আপনি যেখানে যেভাবে রিজিক রাখছি সে রিজিক আপনার কাছে পৌঁছাবেই, এটাই কোনো সন্দেহ নাই।
আমি এর জন্যই মিশরীদের প্রশংসা করে থাকি, গ্রামের মিশরীদের। আসলে ওরা অনেক ভালো মানুষ, মানবতাশীল। ওরা কখনো আপনাকে খারাপ কোনো কিছু জিনিস দিবে না। আমাদের বাংলাদেশে কোনো পথচারী বা কোনো ফকির মিসকিনকে যদি কিছু দেওয়া হয় তাহলে বেছে বেছে সবচেয়ে খারাপ যেটা ওটাই দেওয়া হয়। বিশেষ করে আমরা যে যে ফল বাগান দিয়ে আসা যাওয়া করি, মাঝে মাঝে মিশরীরা ফল দেয়, সবচেয়ে বেছে বেছে যেগুলি ভালো সেগুলি দিয়ে থাকে। এদিক দিয়ে বলবো মিশরীদের মন অনেক বড় এবং ভালো। কোনো মেহমানকে বা ফকির মিসকিনকে কখনো যদি কিছু ওরা দেয় তাহলে সবচেয়ে ভালোটাই দেয়। যদি কোনো নর্মাল থাকে সেটা তাদের জন্য রেখে দেয়, কিন্তু বাইরের কোনো মানুষকে ওরা কোনো দিন নর্মাল কোনো কিছু দেয় না।
আর বিশেষ করে আমাদের মতো যারা আজনবী প্রবাসী আছে, এই মানুষগুলিদের গ্রামের মানুষগুলি অনেক পছন্দ করে। এরা মনে করে আমাদের কিছু খাওয়াইলে ওদের সোয়াব হবে। আমরা মাসে 2-4 দিন এরকম খাবার পাই, বিশেষ করে পিঠা জাতীয় খাবার। গ্রামের মানুষগুলি বাংলাদেশের গ্রামের মানুষগুলির মতোই অনেক পিঠা খায়। তবে এই দেশের পিঠা পিঠা কিনা জানি না, বিস্কুটই মূলত পিঠার আকারে বিভিন্ন বিস্কুট কেক তৈরি করে থাকে। আমার মনে হয় আমি যে বাড়িতে ভাড়া থাকি এই বাড়িতে মাসে মনে হয় 10 থেকে 12 দিন এগুলি তৈরি করে। মাঝে মাঝে কেক, বিভিন্ন পিঠা জাতীয় খাবার, বিস্কুট দিয়ে থাকে। আজকে এই খাবারগুলি দিয়েছে, আলহামদুলিল্লাহ, এটা হাজার শুকুর। যদিও আমি মিশরের এই খাবারগুলি বেশিরভাগ একটা খেতে পারি না, ওই যে সাদা মাংস এটা তো খাবো না। আলহামদুলিল্লাহ আরও দুই বন্ধু আছে, এরা খেতে পারে। আমি সাদা ওই মাংসটা খেতে পারি না, কেমন যেন আমার লাগে। এটাই বড় পাওয়া। মিশরে কত প্রবাসী আছে যারা ঠিকমতো কাজ পায় নাই বা কাজ নাই, তারা কত কষ্টে আছে। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে, বেতন একটু কম পাইলেও এখানে খেয়ে দিয়ে মানুষের আচার আচরণে অনেক খুশি। আসলে মিশর বেশ কয়েক মাস শহরে চাকরি করেছিলাম, তখনই বুঝেছিলাম আমি প্রবাসে আছি। তাছাড়া দীর্ঘ 11 বছরের মধ্যে 5-6 মাস বাদ দিলে আমার প্রবাস জীবনের কখনই আমি বুঝতে পারি নাই যে আমি প্রবাসে আছি। কারণ আমি গ্রাম অঞ্চলে থাকি, একবারে বাংলাদেশের গ্রামের মতো, মানুষগুলিও গ্রামের মতো, এদের আচার আচরণও একবারে বাংলাদেশের সহজ সরল গ্রামের মানুষগুলির মতো।
আর আমাদের গ্রামে যখন বিয়ে শাদী হয়, প্রতিটা বিয়েতে আমরা অনেক আগে থেকে দাওয়াত পাই, আমাদের দাওয়াত দিয়ে রাখে তিনজনকে। আসলে মিশরের বিয়ে খেতে কোনো টাকা পয়সা লাগে না, বাংলাদেশের মতো মিশরীদের বিয়ে খেতে কোনো উপহার দিতে হয় না। বিয়ের আমরা দাওয়াত পেয়ে থাকি। ভিডিওটা যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।